Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব সাত। আজ কলেজে নবীনবরণ উৎসব। নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা আজ তারা প্রথম মঞ্চে পারফর্ম করবে। চারিদিক জুড়ে উত্তেজনা, হাসি আর সাজসজ্জার আমেজ। কলেজ প্রাঙ্গণ রঙিন ফুল, ফেস্টুন আর বেলুনে ভরে গেছে। আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেয়েরা সবাই শাড়ি পরবে আর ছেলেরা পাঞ্জাবি। সবাই সাজছে উৎসবের আমেজে। বিকেল গড়িয়ে এসেছে। রুহি আর সিমরান হোস্টেলের ঘরে প্রস্তুতি নিচ্ছে। বিকেলের নরম আলো জানলা দিয়ে ঘরে ঢুকছে। সেই আলোয় তার সাজ যেন আরও কোমল, আরও মোহনীয় হয়ে উঠেছে। রুহি আজ নবীনবরণ উৎসবের জন্য সাজছে। কালো রঙের সিল্কের শাড়িটা শরীরে জড়িয়েছে নিখুঁতভাবে। পাতলা কাপড়ের ওপর ছোট ছোট রূপালি পাথরগুলো আলোয় ঝিলমিল করছে। ব্লাউজটা হালকা স্লিভলেস, গলার কাছে ছোট্ট নকশা, যেন সরলতার মাঝেও এক টুকরো আকর্ষণ লুকিয়ে আছে। রুহির মুখে অল্প মেকআপ, গালে হালকা ব্লাশ, চোখে গভীর কাজলের টান যেন কথার চেয়েও বেশি কিছু বলে দেয়। কানে ছোট ছোট ঝুমকো আর হাতে সিলভার কালারের চুড়ি, ঠোঁটে লাল লিপস্টিক। খুব উজ্জ্বল না, কিন্তু নজর কাড়ার মতো। তার লম্বা কালো চুলগুলো খোলা, কাঁধ ছুঁয়ে পিঠ বেয়ে কোমরে নেমে গেছে। হাওয়ায় একটু উড়ছে আর তাতেই যেন সাজটা সম্পূর্ণ হয়ে উঠেছে। রুহিকে দেখে সিমরান বলে উঠল, আরে রে, তুই তো একেবারে হিরোইন লাগছিস। বল তো এত সাজছিস কেন রে? নাকি সত্যি ওই ক্রিসের প্রেমে পড়ে গেছিস? ধ্যাত, তেমন কিছু না। উনি কাল রাতে মেসেজ দিয়েছিলেন, বললেন দুদিন পর কলেজে আসবেন। তাই ভাবলাম আজ একটু নিজের মতো করে থাকি। কতদিন পর এমন একটা দিন পেলাম। সিমরান মুচকি হেসে বলে, আচ্ছা তাই নাকি? তাহলে ব্যাপারটা গুরুতর দেখছি। রুহি হেসে সিমরানের গালে আলতো চাপ দিয়ে বলে, তুইও তো কম লাগছিস না বোন, তোর সাজ দেখলে কারো চোখ সরবে না। সত্যি সিমরান আজ লাল শিফন শাড়ি পরে একেবারে আগুনের ফুলকি হয়ে উঠেছে। শাড়ির সোনালি জরির কাজ আলোয় ঝিলমিল করছে। গলায় ছোট্ট লকেট, কানে দুল, হাতে কাচের চুড়ি, মুখে হালকা মেকআপ, ঠোঁটে নরম পিচ রঙের লিপস্টিক, খোলা ঢেউ খেলানো চুল আর কাজলে ঘেরা চোখ, এক কথায় মন ভোলানো সাজ। রুহি হেসে বলে, তোকে দেখে মনে হচ্ছে তুইও কলেজের স্টেজে উঠবি আজ। সিমরান ঠোঁট কামড়ে হেসে ফেলে, হয়তো উঠবো যদি কেউ আমায় আমন্ত্রণ জানায়। দুজনে একে অপরের দিকে তাকিয়ে হেসে ওঠে। জানালার বাইরে সূর্য ঢলে পড়ছে, হালকা বাতাসে পর্দা দুলছে। হোস্টেলের করিডোর জুড়ে ছাত্রীরা ব্যস্ত, হাসির শব্দ, পারফিউমের গন্ধে পুরো পরিবেশ উৎসবমুখর। রুহি ধীরে ধীরে শাড়ির আঁচলটা ঠিক করে বলে, চল দেরি হয়ে যাবে, আজকের দিনটা সুন্দর করে কাটাবো। সিমরান মাথা নেড়ে বলে, চল আজ আমরা দুজনেই ঝলমল করব, আজ নবীনবরণ নতুন শুরু।
রুহি আর সিমরান দুজনে যখন হোস্টেল থেকে বেরোলো তখন সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ছে। কলেজের মাঠে তখন রঙিন কোলাহল, চারপাশে হাসির শব্দ, সঙ্গীতের সুর আর মাইক্রোফোনে ঘোষিকার কণ্ঠ ভেসে আসছে। কলেজ আজ যেন নতুন করে জন্ম নিয়েছে। প্রধান গেটের উপরে ফুলের মালার ফেস্টুন দিয়ে লেখা, নবীনবরণ উৎসবে তোমায় স্বাগতম। প্রতিটি করিডোর রঙিন বেলুনে সাজানো, ছাদ থেকে ঝুলছে কাগজের তারা আর আলোর ফিতা। চারিদিকে লাল নীল আলো ঝলমল করছে। মঞ্চের সামনে ছোট ছোট চেয়ারে সাজানো, মাঝখানে লাল কার্পেট বিছানো। মঞ্চে নীল ব্যাকড্রপে লেখা, new beginning, fresh face, bright futures. চারপাশে ফুলের টব, স্ট্যান্ডে রাখা মাইক্রোফোন আর কোনায় বসে ব্যান্ড টিম গিটার টিউন করছে। রুহি ও সিমরান মঞ্চের দিকে গিয়ে সামনের চেয়ারগুলোতে বসে পড়ে। অনুষ্ঠান শেষের দিক, সিমরান পাশে দাঁড়িয়ে বলে, চল এখন ভিড়টা একটু ঘুরে দেখি। দুজন ধীরে ধীরে স্টেজের নিচে সাইড দিয়ে হাঁটছিল। একরাশ করতালি, হাসির শব্দ, হালকা সঙ্গীত বাজছে, বাতাসে পারফিউম, ফুলের গন্ধ আর উচ্ছ্বাসের মিশ্রণ। আর ঠিক সেই সময় কলেজ গেটের পাশে বাইক পার্ক করে দাঁড়িয়েছিল ক্রিস। কালো পাঞ্জাবি, কালো সানগ্লাস, চুলে হালকা বাতাসের দোলা। সে আসলে আজ আসবে না বলেই ঠিক করেছিল, কিন্তু নিজের মনকে মানাতে পারেনি। রাতের অল্প কথায় রুহি হাসি আর তুমি না এলে আমি আসবো না, সেই কথাটাই বারবার কানে বাজছিল। ক্রিসের মনে একটা কৌতূহলও ছিল, রুহি কি সত্যি আসবে না? সে শুধু দেখতে চেয়েছিল এই ভালোবাসা সত্যি কি না, নাকি শুধু কথার খেলা চলছে। বাইক পার্ক করে সে ভিড়ের দিকে তাকায়। একটু দূরে স্টেজের আলোয় দেখা যায় কালো সিল্কের শাড়িতে এক মেয়ে, চুল খোলা, চোখে কাজল, ঠোঁটে লাল রং, বাটারফ্লাই। এক মুহূর্তে যেন পৃথিবী থেমে গেল। রুহি ধীরে ধীরে হাঁটছে সিঁড়ি দিয়ে, সিমরান তার পাশে। আলো পড়ছে তার গায়ে, কালো শাড়ির পাথরগুলো চিকচিক করছে। ক্রিসের চোখ শুধু তার দিকে আটকে যায়, দু চোখ ভরে তাকিয়ে থাকে, যেন বহুদিনে তাকে দেখেনি। সব তৃষ্ণা একসাথে মেটাতে চাইছে। তার বুকের ভেতর হঠাৎ কেমন ভারী হয়ে ওঠে। সে মনে মনে ভাবে, আমি আসবো না বলেই ও এসেছিল, এত ভালোবাসার অভিনয়। রুহি তখনও জানে না ক্রিস সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু ক্রিসের দৃষ্টি যেন তাকে সম্পূর্ণভাবে জড়িয়ে ফেলেছে। তারপর হঠাৎই ভিড়ের মাঝে রুহির পা সামান্য আটকে যায়, আঁচলটা একটু উড়ে পড়ে, তাই পেটটা হালকা দেখা যায়। আর সেই মুহূর্তে ক্রিসের চোখে যেন আগুন জ্বলে ওঠে, তার শরীর জমে যায়, ঠোঁট শক্ত হয়ে ওঠে। সে কিছু বলে না, শুধু নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, চোখে একরাশ জ্বলন্ত অনুভূতি নিয়ে, যেন পুরো দুনিয়াটা ঘুরছে, কিন্তু তার দৃষ্টি এখন শুধু একটাই জায়গায়। হঠাৎ রুহির চোখ পড়ে ক্রিসের ওপর, তার হৃদস্পন্দন বেড়ে গেল। ভিড়ের মধ্যে ক্রিস দাঁড়িয়ে, মুখে সেই তীব্র ঠান্ডা চাহনি, চোখে ঝড়। হাওয়ায় ওদের চোখ মেলে গেল, এক নিঃশব্দ দৃষ্টি, যেখানে ভালোবাসা আর আগুন একসাথে জ্বলে।
কৃষের ভেতরের আগুন তখনও থেমে নেই। ঠিক তখনই পাশের দিক থেকে একটা ছেলে হেসে ফিসফিস করে ওঠে, এই দেখ মাইরি, হিরোইন রে, কি ফিগার। তার ঠোঁটে একরাশ কটাক্ষ আর চোখে সাহসের ঝিলিক। এক মুহূর্তে কৃষের শরীর জমে গেল, তার ভেতরে সমস্ত আগুন যেন হঠাৎ বিস্ফোরিত হলো। সে এক পা দুপা করে এগিয়ে গেল সেই ছেলেটার দিকে। চারপাশের মানুষ কিছু বুঝে ওঠার আগেই কৃষের চোখ লাল হয়ে উঠল। সে এক ধাক্কায় ছেলেটার কলার চেপে ধরে গর্জে উঠল, জানিস ওই কে? ছেলেটা কিছু বলার আগেই কৃষের ঘুষিতে সে মাটিতে পড়ে গেল। ভিড় থমকে দাঁড়ালো, সঙ্গীত থেমে গেল। রুহি হতভম্ব, চোখ বড় বড় করে তাকিয়ে আছে কৃষের দিকে। তার শ্বাস কেঁপে উঠছে, মনে হচ্ছে পৃথিবী থেমে গেছে। কৃষ তখনও রাগে ফুঁসছে, শ্বাস ভারী হয়ে উঠেছে। চারিদিক নিস্তব্ধ, গান বন্ধ, শুধু একটাই শব্দ, কৃষের ঘুষির আওয়াজ আর ছেলেটার গোঙানি। কৃষ ছেলেটাকে চুল ধরে টেনে তুলে আবার মাটিতে আছাড় মারে। শালা, আমার বাটারফ্লাইয়ের দিকে তাকাস। তার চোখে আগুন, নিঃশ্বাস ভারী হয়ে গেছে। রাগে গায়ে ফোলানো শিরাগুলো স্পষ্ট দেখা যায়। চারপাশের ছাত্রছাত্রীরা কেউ সামনে আসার সাহস পাচ্ছে না। রহিম, রুদ্র আর আমান দূর থেকে চিৎকার করে, কৃষ থাম, মরে যাবে ভাই, থাম। কিন্তু কৃষের কানে কিছুই যাচ্ছে না। সে ছেলেটার মুখে আরেকটা জোর ঘুষি বসায়, রক্ত ছিটকে মাটিতে পড়ে। সবাই হতভম্ব। রুহির চোখ দিয়ে অঝরে জল পড়ছে। সে বারবার চিৎকার করে, কৃষ থামুন, প্লিজ থামুন, আমি বলছি থামুন। কৃষ ঘুরে তাকায়, তার চোখে এক অদ্ভুত উন্মাদনা। রুহির মুখে কান্না, গলাটা কাঁপছে। কৃষ এবার ছেলেটাকে তুলে এলোপাথাড়ি মারতে শুরু করে। একবার চেয়ারের উপর ফেলে দেয়, একবার মাটিতে পড়ে যায়। চারিদিকে ছাত্রছাত্রীরা ভয় আর হতবাক হয়ে তাকিয়ে থাকে, কেউ কিছু বলার সাহস করে না। রুহি এগিয়ে এসে বারবার কৃষকে থামানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। ছেলেটা প্রায় আধমরা হয়ে গেছে। সিমরান চিৎকার করে বলে, রুহি কিছু কর, আটকে রাখ কৃষকে, না হলে ছেলেটা মরে যাবে। রুহি কি করবে বুঝতে না পেরে দৌড়ে যায়, পিছন থেকে কৃষকে জড়িয়ে ধরে, শক্ত করে তার হাত চেপে ধরে। কৃষের হাত হঠাৎ থেমে যায়। তার শরীর কাঁপছে, নিঃশ্বাস ভারী। সে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নেয়, যেন নিজের ভেতরের আগুন নিভাতে চাইছে। চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করছে। চারপাশে এখনো ভয়, কিন্তু নিস্তব্ধতার মধ্যে শোনা যায় শুধু রুহির কান্নার শব্দ আর কৃষের ভারী নিঃশ্বাস। রুহি এখনও তার পিঠে মুখ রেখে কাঁদছে, বলছে, কৃষ দয়া করে থামুন, আমি ভয় পাচ্ছি। কৃষ ধীরে ধীরে তার হাত নামিয়ে আনে। তার দৃষ্টি ফাঁকা, কিন্তু মুখে রাগ আর যন্ত্রণার মিশ্র ছাপ। আমান, রুদ্র আর রহিম এতক্ষণ দূরে ভয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কৃষকে শান্ত হতে দেখে ওরা এগিয়ে এসে ছেলেটাকে তুলে নেয়। কৃষ দাঁতে দাঁত চেপে বলে ওঠে, শালা মাদারচোদ, তোর পুরো ফ্যামিলিকে আমি আর কোনোদিন আমার বাটারফ্লাইয়ের দিকে তাকাবি না, বুঝেছিস বাস্টার্ড? তারপর রুহিকে টেনে নিজের সামনে আনে কৃষ। তোকে কে বলেছিল শাড়ি পরে এত সুন্দর করে সাজতে? আমি বলেছিলাম? বলেছিলাম আমি? রুহি ভয়ে ভয়ে মাথা নাড়ে না বোঝানোর ভঙ্গিতে।
ক্রিস তার হাত ধরে মঞ্চে উঠে দাঁড়ায়, মাইকটা নিজের হাতে নিয়ে বলতে শুরু করে, পুরো কলেজের সবাইকে আমি একটা কথা বলছি, সবাই খোলাখুলি শুনে রাখুন, she is my wife. Ruhi অবাক হয়ে ক্রিসের দিকে তাকিয়ে থাকে, এমন কথা হঠাৎ করে আশা করেনি। ক্রিস আবার গলায় ধীর কণ্ঠে বলে, she is my butterfly, তাই ওর দিকে যে চোখ তুলে তাকাবে আমি তার চোখ উপড়ে দেব। I repeat, কলেজের কোনো পুরুষই আমার বাটারফ্লাইয়ের দিকে চোখ তুলে তাকাবে না, কেউ তাকে টাচ করবে না, আমি তার হাত ভেঙে গুঁড়িয়ে দিব। প্রয়োজনীয় কথার বাইরে কেউ বাড়তি বাজে কথা বলবে না, নচেত তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। Final warning and last warning, she is my lady, শুধুই আমার, আর কারো নয়, আন্ডারস্ট্যান্ড? ক্রিসের হুমকি পুরো কলেজ কেঁপে ওঠে। ছেলেমেয়েরা ভয় পেয়ে চিৎকার করে ওঠে, হ্যাঁ হ্যাঁ বলে। হঠাৎ করে ক্রিস রুহিকে কোলে তুলে নেয়, তারপর স্টেজ থেকে নামতে শুরু করে। প্রফেসরদের মুখে বিস্ময় ও চিন্তার ছাপ। একজন সিনিয়র প্রফেসর চশমা ঠিক করে তাকিয়ে বললেন, এটা কি শোভনীয় আচরণ? অন্য একজন মৃদু কণ্ঠে স্টুডেন্টদের চলে যেতে বলেন, কিন্তু তার কণ্ঠ সরল নয়, ভেতরে একটা সতর্কতা লুকিয়ে আছে। রুহির গলার মধ্যে যেন শব্দ আটকে গেল। চোখ বড় করে দেখে সে ক্রিসের দিকে। কোনো জন্মে এমন কথা একেবারেই ভাবেনি। ওর বুক দ্রুত ধড়ফড় করছে, ঠোঁট জমে যায়, হাত দুটো অনিচ্ছায় ক্রিসের গলা জড়িয়ে ধরে।